আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করছে, আবার কেউ ফিরিয়ে আনতেছে। এখন আমি যদি এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, আওয়ামী লীগকে কেউ ফিরিয়ে আনতেছে, আবার কেউ নিষিদ্ধ করতেছে। এখন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার দাবিতে অনেকে একমত পোষণ করছে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনগুলা। কিছু ছাত্র জনতার কারণেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না। দেখুন, আওয়ামীলীগ বাংলাদেশের অনেক বড় একটা দল, ওকে? এই দলটাকে আপনি যে কোনোভাবে আপনি নিষিদ্ধ করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। একটা দল থাকুক, সে রাজনীতি করুক, ভুলভ্রান্তি ছিল, গণহত্যা ছিল, তার বেশ কিছু অপরাধ চোখে পড়ার মতো। সো তার অপরাধের বিচার কার্যক্রম শেষ করার পরে তাকে রাজনীতিতে ফিরে আসার অধিকার। এখন যারা ফিরিয়ে আনতে চায় আওয়ামী লীগকে, তারা আসলে কারা? আমি যদি নিরপেক্ষভাবে কথা বলতে চাই, সেটা হলো আওয়ামী লীগের দ্বারা ন্যূনতম যারা বেনিফিট পেয়েছে তারা কখনো চাইবে না আওয়ামীলীগ নিষিদ্ধ হোক। আওয়ামী লীগের দ্বারা যারা ন্যূনতম বেনিফিট পেয়েছে তারা কখনো চাইবে না আওয়ামীলীগ নিষিদ্ধ হোক। এখন এই বেনিফিটের সংখ্যা কত? এই সংখ্যার ভিতরে আমিও আছি, আপনিও আছেন, সবাই আছে কম কম বেশি। একটা দল 17 বছর, দীর্ঘ 17 বছর টানা দেশটাকে শাসন বলেন, শোষণ বলেন, অত্যাচার বলেন, যাই বলেন সে করছে, কিন্তু তার দ্বারা লাখো মানুষ, হাজারো মানুষ বেনিফিট পেয়েছে বলে তাকে আজকে ফিরিয়ে আনতে চাচ্ছে, যেহেতু তার দ্বারা অনেকেই বেনিফিট পাইছে, তার হালুয়া রুটি খেয়েছে। কি বলেন?